আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো A M D processor versus Intel processor laptop নিয়ে। এই মুহূর্তে মার্কেটে বেশ কিছু জনপ্রিয় মডেলের HP EliteBook Intel processor এবং HP EliteBook A M D Ryzen প্রসেসরের ল্যাপটপ বেশ জনপ্রিয়। তো সেই ধারাবাহিকতা থেকে আমরা আপনাদের জন্য HP EliteBook আটশো পঁয়তাল্লিশ G seven, HP EliteBook আটশো পঁয়তাল্লিশ জি এইট, অপরদিকে ইন্টেল প্রসেসরে HP EliteBook আটশো চল্লিশ জি সেভেন কোর I ফাইভের টেন জেনারেশন, HP EliteBook আটশো চল্লিশ জি এইট কোর I ফাইভের ইলেভেন জেনারেশন ষোলো পাঁচশো বারো জি প্রসেসর ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে বেশ ইনফরমেশন থাকবে আপনাদের জন্য। ল্যাপটপগুলো সম্পর্কে আমি আপনাদের সাথে ওভারঅল ফুল ডিটেলস আলোচনা করব। ল্যাপটপগুলোর সিপিইউ নিয়ে কথা বলবো, ব্যাটারি হেলথ নিয়ে কথা বলবো, এসএসডি হেলথ নিয়ে কথা বলবো, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলবো। এবং মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ আশি পার্সেন্টের উপরে থাকবে এবং বেশ কিছু ল্যাপটপ হবে যেগুলা ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ নব্বই পার্সেন্টের উপরে থাকবে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। এবং আমাদের গিফট আইটেম, আমাদের কুরিয়ারে নেওয়ার সিস্টেম এবং আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু নিয়ে ধীরে ধীরে কথা বলবো ইনশাল্লাহ। তো শুরুতেই কথা বলতে চাই টেন জেনারেশন ল্যাপটপ নিয়ে। তো শুরুতে আমরা কথা বলবো HP EliteBook আটশো চল্লিশ জি সেভেন এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই আপনারা কিভাবে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চিনবেন সেই জিনিসটা আমরা আপনাদেরকে শেখাতে চাই। তো এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত হওয়ার জন্য শুরুতে ল্যাপটপ বডি কন্ডিশন দেখতে হবে। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের top part. Back part, top part যথেষ্ট ওকে। এবং ল্যাপটপটা আমি অন করে দেবো, দেখবো দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে ল্যাপটপ অন হয়ে গেছে, এতটাই ফাস্ট। আর আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের যে চারটা মডেলের ল্যাপটপ নিয়ে আমরা কথা বলবো, এই এই দুটো হচ্ছে ইন্টেলের টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন, এগুলো হচ্ছে আপনার আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেনের। তো প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু body condition same, hundred percent body condition same, শুধুমাত্র পার্থক্য থাকবে প্রসেসর, র্যাম এবং এসএসডির মধ্যে পার্থক্য থাকবে। তো শুরুতে আমরা আপনাদের সাথে টেন জেনারেশন ল্যাপটপ নিয়ে কথা বলতে চাই এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা A grade condition laptop market থেকে নিজেরাই যাচাই বাছাই করে কিনতে পারবেন। তো এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত হওয়ার জন্য শুরুতে ল্যাপটপ বডি কন্ডিশন দেখতে হবে। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part. Back part, top part super duper fresh এবং ব্যাক ব্যাক পার্ট আপনারা মডেল পাবেন HP EliteBook আটশো চল্লিশ জি সেভেন জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই মেটাল বডির ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপের front part, back part, top part, ফ্রন্টের পার্ট অল ওকে। একটা ল্যাপটপ যতটুকু ফ্রেশ কন্ডিশন রাখা যায় আমরা চেষ্টা করি সর্বোচ্চ ফ্রেশ কন্ডিশন রাখার, কারণ একটা ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে কেনার আগে আমরা আমাদের নিজেদের টাকা দিয়ে আগে কিনি, তো আমরা চেষ্টা করি সবসময় ভালো কন্ডিশন কন্ডিশনের ল্যাপটপগুলো আপনাদের জন্য কেনার জন্য।
তো শুরুতে আমরা এই ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে আলোচনা করব। প্রসেসর হিসাবে থাকবে ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন, কোর I ফাইভের পরে টেন লেখা পাবেন। One point seven zero gigahertz ল্যাপটপটিতে clock speed পেয়ে যাবেন, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। এবং ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে two point two one gigahertz পর্যন্ত, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ। পারফেক্ট একটা মিড লেভেল থেকে হাই লেভেলের যারা ইউজার আছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট। এরপরে র্যাম থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিডের ষোলো জিবি র্যাম থাকবে এবং একটা স্লটে ষোলো জিবি র্যাম আর একটা স্লট ফাঁকা। এই ল্যাপটপটিতে আমরা সর্বোচ্চ বাস স্পিডের র্যাম রেখেছি। চাইলে আমরা মার্কেটে চব্বিশশো একুশশো বাস স্পিডের র্যাম দিয়েও ল্যাপটপ পাই, ওগুলো প্রাইস কম, ওগুলো আমরা আমরা আপনাদের জন্য কখনোই কেনাকাটা করি না। এবং এরপরে পাবেন আপনারা স্যামসাংয়ের এসএসডি পেয়ে যাবেন এনভিএমই পাঁচশো বারো জিবি এসএসডি। ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল, যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরও বেড়ে যাবে। অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স এবং এসএসডি হেলথ থাকবে আটানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, এই ল্যাপটপটির ব্যাটারি হেলথ থাকবে চুরানব্বই পার্সেন্ট, অর্থাৎ ব্যাটারি হেলথ এসএসডি হেলথ দুইটা আপনারা নব্বই পার্সেন্টের উপরে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। এবং এই ল্যাপটপের বিষয়ে একটা কথা হচ্ছে, একটা ল্যাপটপের যে সব ধরনের ফিচার থাকা দরকার এই ল্যাপটপটি সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে। আপনারা এখানে ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন, camera, camera privacy, shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম পেয়ে যাবেন। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। আর কিবোর্ডের পার্ট নিয়ে যদি আমরা আলোচনা করি, গ্লোবাল ভেরিয়েন্টের একটি সুন্দর পরিষ্কার কিবোর্ড পাবো, এফ নাইনে ব্যাকলাইটের সুবিধা পাবো, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, দুই পাশে ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে। এইচপির মধ্যে সবচেয়ে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলুফসন। গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে এবং ল্যাপটপটার গরম হাওয়াটা পাস করবে সামনে দিয়ে, কখনোই আপনাদেরকে এই ল্যাপটপটি ওভারহিট ভাব দিবে না। এবং যদি পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে আলোচনা করি, এই পাশে পেয়ে যাবেন চার্জিং পোর্ট, এইচডিএমআই দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ করতে পারবেন, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার করতে পারবেন, মোবাইলের সিম কার্ড স্লট। এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি এবং টেবিল লক, এবং এখানে একটা সুন্দর এলিট বুকের লোগো করা পাবেন। এবং যারা ইলেভেন জেনারেশন সরি যারা টেন জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন এ গ্রেড কন্ডিশন অবস্থায়, তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে touch screen, non touch screen laptop নিতে পারেন। তো যেটা নন টাচ সেটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। Eight four zero G seven core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। কথা বলবো ইলেভেন জেনারেশন ল্যাপটপ নিয়ে। তো এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত হওয়ার জন্য এই ল্যাপটপটি শুরুতে আমরা অন করে দেবো, আপনাদেরকে সামনে রেখে শুরুতে অন করে দিলাম। সেই সুযোগে চলেন আমরা ল্যাপটপের বডি কন্ডিশন দেখব। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। এখানে আপনারা মডেল নাম্বারটা পেয়ে যাবেন H P EliteBook eight four zero G eight, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই মেটাল বডির ল্যাপটপ এবং সুপার ডুপার ফ্রেশ। প্রত্যেকটা ল্যাপটপে আমাদের কাছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন, পঁচানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আপনারা বলতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপ থাকবে বক্স কন্ডিশন, যেসব ল্যাপটপে বক্স থাকে ওই সব ল্যাপটপগুলো এমনিতে একটু ফ্রেশনেস ফ্রেশনেস ভালো হয়। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার প্রসেসর প্রসেসর সম্পর্কে আলোচনা করব।
প্রসেসর হিসাবে পাবো G processor, Core i eleven generation Intel Core i five one one three five G seven, অর্থাৎ জি প্রসেসরের ল্যাপটপ এবং জির পরে পেয়ে যাবেন আপনারা সেভেন, অর্থাৎ জি জি প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন চার কোর আট থ্রেড আট এমবি ক্যাশ এবং two point four zero gigahertz পর্যন্ত পর্যন্ত ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে, অর্থাৎ আপনার ল্যাপটপে কোর থাকবে চারটা, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে two point four zero gigahertz পর্যন্ত, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, একদমই জিরো হিটিং হিটিংয়ের ল্যাপটপ। এবং এরপরে র্যাম থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোরের সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে, আমরা সর্বোচ্চ বাস স্পিডের র্যাম রেখেছি। এরপরে স্যামসাংয়ের এসএসডি থাকবে পাঁচশো বারো G B N V M E S S D, P C L E gen four N V M E S S D, WiFi হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট শেয়ার গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এবং এই ল্যাপটপটিতে আপনার আপনাদেরকে দিবে ইন্টেল আইরিশ এক্স ই, অর্থাৎ ইন্টেল ইউএইচডি গ্রাফিক্সের চাইতে আপনার এই ল্যাপটপটি বেটার পারফরমেন্স দিবে গ্রাফিক্সের বিষয়ে। ইন্টেল আইরিশ গ্রাফিক্স পেয়ে যাবেন র্যামের ফিফটি পার্সেন্ট আট জিবি শেয়ার গ্রাফিক্স। এবং এই ল্যাপটপটার যদি এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, এই ল্যাপটপটিতে এসএসডি হেলথ দেখতে পাবো আমরা সাতানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ পাবো আমরা এই ল্যাপটপটিতে, সাতানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ। এবং ব্যাটারি হেলথ নিয়ে যদি কথা বলি, নব্বই পার্সেন্টের উপরে থাকবে, সাতানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, অর্থাৎ ব্যাটারি হেলথ এসএসডি হেলথ দুইটা আপনারা নব্বই পার্সেন্টের উপরে পাবেন। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই ল্যাপটপটিতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল এবং দশ মাস বিশ তারিখ দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ অলমোস্ট দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এই ল্যাপটপটিতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। এবং এই পর্যায়ে যদি আমরা এই ল্যাপটপটার ফিচার সম্পর্কে আলোচনা করি, শুরুতে আমরা ডিসপ্লে সাইড নিয়ে আলোচনা করতে চাই। এখানে আপনারা দেখতে পাবেন camera, camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেমটা পেয়ে যাবেন, ফেস লকের সুবিধা থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি full H D I P S panel, nano বেজেলের display পেয়ে যাবেন আপনারা। এই পার্টে পেয়ে যাবেন আপনারা কিবোর্ড, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা, ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। এখানে আপনারা গেমস খেলার জয়স্টিক পাবেন, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড, ডায়মন্ড কাট একটা শেপ থাকবে, সুন্দর এলিট বুকের লোগো থাকবে। এবং এই ল্যাপটপটি আপনাদেরকে এখানে লেখা আছে H P Olef security system provide করবে এবং ল্যাপটপটার হিটিং ইস্যু পাস হবে সামনে দিয়ে, কখনো ওভার হিট ভাব দিবে না। সেম টেন জেনারেশন ল্যাপটপের মতন eleven generation side body port facility একই। আপনার পেয়ে যাবেন চার্জিং পোর্ট, ইউএস এইচডিএমআই, দুইটা টাইপ সি, মোবাইলের সিম কার্ড স্লট, এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি এবং টেবিল লক। এখানে সুন্দর একটা এলিট বুকের লোগো করা থাকবে। অর্থাৎ যারা জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন, জি প্রসেসর ল্যাপটপ খুঁজতেছেন, ওয়ারেন্টি সহ এসএসডি নব্বই পার্সেন্টের উপরে, এ গ্রেড কন্ডিশন হওয়ার জন্য আশি পার্সেন্ট হলেই এনাফ, তারা ইজিলি আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো নিতে পারেন। এবং চেষ্টা করবেন ভিডিও দেখা মাত্রই আমাদের সাথে যোগাযোগ করে এই ল্যাপটপগুলো নিয়ে নেওয়ার জন্য। এবং এই ল্যাপটপটার প্রাইস করতেছি আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সেম আমাদের কাছে আরও কোয়ান্টিটি আছে eight four zero G eight, যারা নিতে চান ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে এই ল্যাপটপগুলো নিতে পারেন ইনশাল্লাহ। এরপরে কথা বলবো আমরা রাইজেন প্রসেসরের জি সেভেন ল্যাপটপ নিয়ে। মডেল হিসাবে থাকবে H P বুক আটশো পঁয়তাল্লিশ জি সেভেন। এই ল্যাপটপটি আমরা আপনাদেরকে গ্রেড কন্ডিশন ল্যাপটপ আছে সেটা আমরা আপনাদেরকে বুঝাবো। শুরুতে আমরা ল্যাপটপটা অন করে দেবো, অন করে দিলাম, সেই সুযোগ আমরা ল্যাপটপ বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপ বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। মডেল হিসাবে দেখতে পাবো HP EliteBook আটশো পঁয়তাল্লিশ G seven, made in Taiwan, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই মেটাল বডির ল্যাপটপ। এবং ল্যাপটপটা কিন্তু আপনারা তাইওয়ান ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, মেড ইন তাইওয়ান জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ। এবং অ্যাভেলেবেল পিস আছে এই ল্যাপটপের আমাদের কাছে, আপনারা চাইলে দেখে শুনে বেছে আপনারা নিতে পারবেন। তবে চেষ্টা করুন তো আমাদের সাথে যোগাযোগ করে নেওয়ার জন্য। ভিডিও মাত্র যারা আমাদের ইউটিউব চ্যানেলের নিয়মিত দর্শক আছেন তারা জানেন সবসময় আমরা এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিয়ে কাজ করি এবং আমাদের ল্যাপটপের স্টক দেখা যায় দুই দিনের মধ্যে স্টক শুধুমাত্র একটি লাইভ দিলেই আমাদের হয়ে যায়। এই ল্যাপটপটার শুরুতে আমরা প্রসেসর সম্পর্কে আলোচনা করব। হিসাবে থাকবে A M D Ryzen five Pro চার হাজার ছয়শো পঞ্চাশ U C series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, জিরো হিটিং এর ল্যাপটপ। ছয় কোর বারো থ্রেড আট এমবি ক্যাশ, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে two point one zero gigahertz পর্যন্ত, ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিডের, পাঁচশো বারো জিবি ইন্টেলের এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং র্যামের ফিফটি পার্সেন্ট আট জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলোতে র্যাম এসএসডি আপডেটেবল, চাইলে আপনারা র্যাম এসএসডি দুইটাই আপডেট করে নিতে পারবেন। এই ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে উননব্বই পার্সেন্ট এসএসডি হেলথ এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দু হাজার চব্বিশ সালে। এখানে দেখতে পাবো আমরা দু হাজার চব্বিশ সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। তো এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য আমাদের এইটুক কাজই এনাফ। সেম আমাদের কাছে আরেকটা ল্যাপ আরও ল্যাপটপ হবে, এখান থেকে আমরা আরেকটা ল্যাপটপ অন করে দিয়ে ওই ল্যাপটপটার আমরা আপনাদেরকে সিপিইউ দেখাবো না, ব্যাটারি হেলথ এসএসডি হেলথ দেখাবো এবং লাস্ট আর একটা ল্যাপটপ থাকবে যেটাতে আমরা ল্যাপটপের বডি কন্ডিশন আপনাদেরকে দেখাবো, বডি কন্ডিশন আপনারা কী কী ধরনের সুবিধা পাবেন। তো একবার আমরা এক নজরে এই ল্যাপটপটার বডি কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, হচ্ছে ল্যাপটপের টপ পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের লুকিং পার্ট। এবং এই ল্যাপটপগুলো কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা তাইওয়ান প্রোডাক্ট দিয়ে। এটাও কিন্তু আটশো পঁয়তাল্লিশ জি সেভেন। আমি আপনাদেরকে একবার প্রসেসরটা দেখাই তাহলে বুঝতে পারবেন। আটশো পঁয়তাল্লিশ এএমডি রাইজেন ফাইভ প্রো চার হাজার ছয়শো সিরিজ, কোনো প্রকার কোনো হিটিং নাই, ছয় কোর বারো তের আট MB cache, one zero gigahertz base speed, ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, এসকে হাইনিক্স আর ওয়াইফাই বারো এমবি ডেডিকেটেড আট গ্রাফিক্স। এই ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে পঁচানব্বই পার্সেন্ট। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, দেখতে পাবো দুই হাজার চব্বিশ সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। তো এইরকমই hundred percent A grade laptop নিয়ে আমরা সবসময় আপনাদের জন্য কাজ করি। আর একটা ল্যাপটপ আমি আপনাদেরকে অন করে দেখাবো এবং এই ল্যাপটপটার বডি কন্ডিশন নিয়ে আলোচনা করব। এবং শুরুতে আমি প্রত্যেকটা ল্যাপটপের body condition hundred percent same, আটশো চল্লিশ জি, আটশো চল্লিশ জি এইট, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো পঁয়তাল্লিশ জি এইট, এই ল্যাপটপগুলোর body condition hundred percent same. এটাও কিন্তু মেড ইন তাইওয়ান যার ফ্রন্ট পার্ট। ল্যাপটপটা অন হয়ে গেল। তো শুরু ল্যাপটপটার একটু সিপিইউ সম্পর্কে আলোচনা করব। এএমডি প্রো চার হাজার ছয়শো পঞ্চাশ series with Radeon graphics, zero heating এর ল্যাপটপ, ছয় কোর বারো থ্রেড আট M B point one zero gigahertz. আপনারা বেস স্পিড এবং র্যাম থাকবে জিবি বত্রিশশো বাস স্পিড, পাঁচশো বারো জিবি তোশিবা এনভিএমই এসএসডি সরাসরি লেখা পাবেন, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এসএসডি হেলথ থাকবে পঁচাশি পার্সেন্ট। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে নাইনটি নাইন নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, দেখতে পাবো দু হাজার চব্বিশ সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। এই ল্যাপটপটাতে আপনারা কি কি পাবেন? Camera, privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম পেয়ে যাবেন। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ inch full H D I P S panel nano বেজেলের display থাকবে, কিবোর্ড, কিবোর্ড ব্যাকলাইট, আপনারা পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে দুই পাশে তিনটা করে ছয়টা। এখানে ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট কাজ করবো, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কার্ডে একটা শেপ থাকবে, গরম হাওয়াটা ল্যাপটপের সামনে করবে। পোর্ট ফ্যাসিলিটি থাকবে চার্জিং পোর্ট, এইচডিএমআই, দুইটা type C, mobile SIM supported tray, এ পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি এবং টেবিল লক, এবং এখানে সুন্দর একটা এলিট বুকের লোগো করা পাবেন। তো আটশো পঁয়তাল্লিশ G seven A M D Ryzen five pro ষোলো পাঁচশো বারো hundred percent A grade condition laptop, original charger সহ, পাঁচটা গিফট আইটেম সহ, তিরিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি এবং বক্স আছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। তো এত কিছু সুযোগ সুবিধা দিয়ে এই ল্যাপটপগুলোর আমরা প্রাইস করতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা, একদমই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে আপনারা এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে ইজিলি কালেক্ট করতে পারবেন আপনারা। এবং এরপরে কথা বলবো আটশো পঁয়তাল্লিশ জি ল্যাপটপ নিয়ে। এই মুহূর্তে আমাদের কাছে দুই পিসের পিস আছে, দুই পিসের দুই কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এই ল্যাপটপটা অন করে দেবো, অন করে দিয়ে আমরা আপনাদেরকে একবার বডি কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপ ব্যাক পার্ট, এটা হচ্ছে laptop part, hundred percent super super fresh A grade condition. Model হচ্ছে HP EliteBook আটশো পঁয়তাল্লিশ জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, মেটাল বডির ল্যাপটপ, এবং এই ল্যাপটপটি কিন্তু অন হয়ে গেল। তো শুরুতে আমরা এই ল্যাপটপটারও বডি কন্ডিশন কথা বলবো, সরি শুরুতে আমরা এই ল্যাপটপটা সিপিইউ নিয়ে আলোচনা করব। সিপিইউ হিসাবে দেখতে পাবো এএমডি রাইজেন ফাইভ প্রো পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series, A M D Ryzen five pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ। এই ল্যাপটপটিতে কিন্তু আপনার ক্যাশ বেশি পেয়ে যাবেন, ছয় কোর বারো থ্রেড ষোলো M B cache, two point three zero gigahertz laptop speed থাকবে, ছয় কোর থাকবে, প্রত্যেকটা কোর স্পিড থাকবে two point three zero gigahertz, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। র্যাম থাকবে ষোলো জিবি, সর্বোচ্চ বত্রিশশো বাস স্পিডের র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং আট জিবি শেয়ার গ্রাফিক্স। যদি এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, সাতানব্বই পার্সেন্ট ল্যাপটপটিতে এসএসডি হেলথ, এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, চুরানব্বই পার্সেন্ট ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের খুব রিসেন্টলি শেষ হয়েছে। আপনারা আসলে আমাদের ফিজিক্যাল আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। এই ল্যাপটপটার সাথে আপনারা কিবোর্ড ক্যামেরা পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার পেয়ে যাবেন, ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন পেয়ে যাবেন অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে, কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, পাওয়ার বাটন থাকবে এবং ওই ল্যাপটপগুলোর মতন সেম এই ল্যাপটপ আপনি ধরনের ফিচারগুলো পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম পেয়ে যাবেন। আমাদের কাছে একটা ল্যাপটপ হবে আটশো পঁয়তাল্লিশ জি এইট। এবং আমি আর একটা কথা বলে দেই, এই ল্যাপটপগুলা রিভিউ করার মাধ্যমে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি অথবা আমরা আপনাদের কাছে মার্কেটিং করে পৌঁছাতে চাচ্ছি যে কি ধরনের ল্যাপটপ নিয়ে আমরা কাজ করি। তো যখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই ধরনের কন্ডিশনের ল্যাপটপে আপনারা আমাদের কাছে পাবেন। এখন ভিডিও দেখা মাত্র কেউ যদি স্ক্রিনশট নিয়ে আমার কাছে এই ল্যাপটপটাই চান, সেম ল্যাপটপটাই চান, হয়তো আমি আপনাদেরকে দিতে পারবো না, ল্যাপটপটি সেল হয়ে যাবে। এখন ওই সময় যদি আপনার মনোভাবটা এরকম থাকে যে না আমার ওই ল্যাপটপটাই লাগবো, আমি কিন্তু সেটা পারবো না আপনাকে আমি, তবে ওই বেসিস ওই বেসের ল্যাপটপই আমি আপনাদেরকে দিতে পারবো, এইটুকু ভরসা আপনারা রাখতে পারেন ইজিলি। তো শুরুতে আমরা এই ল্যাপটপটা অন করে দিলাম, এই অন করে দিয়ে সেই সুযোগ আমরা ল্যাপটপের বডি কন্ডিশন দেখবো। ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, super duper fresh, এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। এই মডেল এটা মডেল দেখি এইচপি আটশো চল্লিশ জি এইট মেড ইন তাইওয়ান, এটা কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, জার্মান ভেরিয়েন্টের ল্যাপটপ। এবং যদি ল্যাপটপের যদি আমরা প্রসেসর সম্পর্কে একবার আলোচনা করি, প্রসেসর হিসাবে থাকবে এএমডি Ryzen five পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ উইথ রেডিয়ন গ্রাফিক্স, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, ছয় কোর বারো তের ষোলো M B cache, two point three zero gigahertz। ল্যাপটপটিতে base speed ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিড, পাঁচশো বারো জিবি ইন্টেলের এনভিএমই এসএসডি, ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসাবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং আট জিবি পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স। এবং যদি এসএসডি হেলথ নিয়ে কথা বলি পঁচানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ, এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি সাতাশি পার্সেন্ট ব্যাটারি। যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে একটু আমি বোঝাতে চাই, দেখবো আমরা দুই হাজার পঁচিশ সালে এই ল্যাপটপের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে চার মাস তিরিশ তারিখ দু হাজার পঁচিশ সালে, এখন চলতেছে পাঁচ মাস। খুবই রিসেন্টলি এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। Same camera, camera privacy, shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন, উনিশ বিশ হাজার আশি রেজলিউশন, চোদ্দ ইঞ্চি আইপিএস প্যানেল, ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, জয়স্টিক থাকবে, গেমস খেলার জন্য ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, স্পিড পেয়ে যাবেন, হিটিং ইস্যু পাস করার জন্য সামনে দিয়ে সুন্দর ভেন্টিলেশন সিস্টেম থাকবে। এই পাশে পেয়ে যাবেন পোর্ট, এইচডিএমআই দুইটা, মোবাইলের সিম কার্ড স্লট, এই পাশে পেয়ে যাবেন ইয়ারফোনের combo jack, sorry smart card reader, ইয়ারফোনের combo Jack, দুইটা ইউএসবি এবং টেবিল লক। এবং এই ল্যাপটপগুলো সম্পর্কে যাদের আরো বিস্তারিত প্রয়োজন তারা ইজিলি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যোগাযোগ করতে পারেন অথবা ফিজিক্যাল আমাদের শপে আসতে পারেন। আপনাদের সাথে বলা হলো। এ পর্যায়ে আমি আমাদের ল্যাপটপের সাথে কি কি ধরনের গিফট আইটেম আপনারা পাবেন সেই জিনিসটা একবার বুঝাই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা এরকম অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এবং চার্জারের সাথে একটা করে পাওয়ার কেবল পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন মাউস, মাউস প্যাড এবং কোয়ালিটিফুল একটা ব্যাগ পেয়ে যাবেন, এরকম সুন্দর ব্যাগ পেয়ে যাবেন। এবং চাইলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা এরকম বক্স নিতে পারবেন, অরিজিনাল বক্স। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিরিশ দিনের replacement guarantee, life time service warranty সব। এবং আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশনে ভিডিও থাকবে, সবাই দেখে নেবেন, চিনতে পারবেন আশা করি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.